আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? দারাজের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় টোটাল 100 জন লোক নিয়োগ করা হয়েছে। আপনার পড়ালেখা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে? এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। দারাজ বাংলাদেশ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অপারেটর, ঢাকা তেজগাঁও। আবেদনের শেষ তারিখ হলো 20 জুন 2024। খালি পদ 100 জন, বয়স সর্বনিম্ন 18 বছর। 18 বছর হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা তেজগাঁও। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বনিম্ন 18 বছর, ঠিক আছে? কার্যক্রম 9 ঘন্টা, অর্থাৎ আপনার ডিউটি হবে 9 ঘন্টা, সাপ্তাহিক একদিন ছুটি, রোস্টার ভিত্তিক, ঠিক আছে? কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হবে। কর্মস্থল ঢাকা তেজগাঁও। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগেছে এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।